এই যে আকাশ, ক্ষুধিত পৃথিবী, অবারিত সীমাহীন, এর মাঝে চলে হক বাতিলের সংগ্রাম চিরদিন। কত যে রক্ত ঝরেছে সেখানে, কত যে জমেছে পাপ, সেই শোকে ওগো বন্ধু হৃদয় কাঁদল কি কোনোদিন? টিকটিক করে সময়ের কাঁটা ঘুরে চলে অনিবার, কখনো ঘোরে না তার সেই চাকা বিপরীতে একবার। অথচ আমার বিরহের জ্বালা উল্টো নিয়মে প্রভু, সারাটা জীবন ঘুরলই, শেষ হল না যন্ত্রণার। বুক থেকে এই দুঃখ পাইর মুছবে না কোনোদিন, ফতোয়াবাজের পাল্লায় যার প্রাণ হলো বেচৈন। দুঃখী এবং আরশের মাঝে নাই রলে ব্যবধান, কোনো মুনাজাত কবুল কি তার হবে না কোনোদিন? তোমাকেই লোকে ভালোবাসে বলে তুমি তার প্রিয়তমা, তোমার সামনে নতজানু হয়ে যাচে বারবার ক্ষমা। আমি তো তোমাকে দূরেই রেখেছি, ডাকিনি একটি বার, আমার বুকের মধ্যে কি তবে বসল হে নিরুপমা? কৈশোরে শুধু তোমার ভাবনা বিপাকে ফেলেছে ঘোর, চন্দ্র সূর্য তারকাপুঞ্জ গোধূলি কিংবা ভোর। ভাবতাম প্রভু এই বুঝি তুমি, এইভাবে একে একে কাটিয়ে দিলাম সারাটা জীবন, কাটল না কৈশোর। যার বুকে নেই সংশয়, নেই সন্দেহ প্রতিদিন, তার বিশ্বাস আছে কি না আছে ভেবেছি রাত্রি দিন। আমি যত ভালোবেসেছি তোমায়, ততই জেগেছে ভয়, কি জানি আমার এত প্রেম বুঝি শূন্যেই হল লীন।
হায়রে ভাগ্য, প্রতিদিন যারা দিল অভিসম্পাত, তাদের জন্য একটি চরণও লেখেনি আমার হাত। যে কেবল অভিমানে চিরদিন সরিয়ে রাখল দূরে, হৃদয় রুধিরে রাঙা হলো শুধু তারই তরে রুবাইয়াত।